আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর লালচান ভাইয়ের শশার প্রজেক্টে চলে আসছি। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব লালচান ভাইয়ের প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। তিনি কিন্তু এখানে শশার পাশাপাশি সাথী ফসল হিসেবে করলা চাষ করেছিলেন। আর এখানে আপনারা জানেন যে গাছগুলো অনেক গড়া দিয়ে তারপরে কিন্তু তারা আমার মতোই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর। এখান থেকে হারভেস্টিং শুরু হয়ে গেছে অলরেডি। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে করলার মাচা দেয়া হয়েছে, করলার মাচায় কিন্তু অলরেডি গাছগুলা উঠিয়ে দেয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছেন করলার মাচা, তিনটা এ প্যাটার্নের মাচা মিলিয়ে কিন্তু এখানে একটা করলার মাচা দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো করলার গাছগুলা মাচায় উঠে যাবে। এই শশার ফলন শেষ হতে হতেই কিন্তু করলার ফলন তোলা শুরু হবে। তো আপনারা গত বছর যারা আমার YouTube চ্যানেলে ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে কিভাবে তারা গত বছর শশার পাশাপাশি করলা চাষ করেছিল। তো এবছরও তার ব্যতিক্রম কিছু না, এবছরও কিন্তু তারা শশার সাথী ফসল হিসেবে করলা লাগিয়ে দিয়েছে। আর শশার ফলনের কোনো কমতি নেই, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে তারা এয়ার মালিক সিডসের জাদু আইস গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এয়ার মালিক সিডসের জাদু, অসাধারণ কালার, শশার কোনো কমতি নেই। এইখান দিয়ে আজকে শশা হারভেস্ট করেছে তারা, তো সেই কারণে এই পাশ দিয়ে কিছুটা কম শশা আছে। তো এই যে দেখতে পাচ্ছেন শশা অভাব নেই, সত্যি বলতে অসাধারণ ফলন। এই যে একটা গাছে কীরকম ফলন দেখলেই বুঝতে পারবেন যে ফলনের কোনো কমতি নেই। এই যে এই পাশেও কিন্তু একই অবস্থা প্রত্যেকটা গাছেই। আমি আপনাদেরকে ওই পাশে একটু দেখানোর চেষ্টা করব, কারণ এই পাশ দিয়ে আজকে শসা হারভেস্ট করেছে তারা, ওই পাশ দিয়ে কিন্তু হারভেস্ট করেনি। ওই পাশ দিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু তারা এয়ার মালিক সিডসের দুর্বার জাতের করলা লাগিয়েছে। তো করলার মাচা তারা আজকে দিয়ে দিচ্ছে, করলার ফুলজারি চলে আসছে, করলার ফলনও শুরু হয়ে যাবে। তো শশার সাথী ফসল হিসেবে যেহেতু করলা লাগিয়েছে, শশার ফলন অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু রমজান মাসকে টার্গেট করে এখানে শশা লাগানো হয়েছিল, তো রমজান মাস শুরু হতে আর মাত্র 2 দিন বাকি। তো রমজান মাসের জন্য এখানে হারভেস্টিং শুরু হয়ে গেছে। তো আপনারা এই যে এই পাশে একটু দেখানোর চেষ্টা করি, এই দেখতে পাচ্ছেন। তো এখানে আগামীকালকে শসা হারভেস্ট হবে ভালো পরিমাণে। পুরা প্রজেক্টে কিন্তু শশার কোনো কমতি নেই। এই যে উপরের সাইডে, এই যে এই পাশে দেখেন কীরকম শশা। এর মালিক সিডস মানেই আর আলোড়ন সৃষ্টিকারী একটা জাত। এই যে এই পাশ দিয়ে কিন্তু শশার অভাব নেই, সত্যি বলতে অসাধারণ ফলন, ফলনে কোনো কমতি নেই। দেখতেই পাচ্ছেন একদম মাথা পর্যন্ত শশা সেট হয়ে গেছে। তো জাদু শশার কিন্তু এটা বিশেষ একটা গুণ। এই যে দেখতে পাচ্ছেন অভাব নেই, অসাধারণ ফলন। এই যে পাশে এক একটা গাছে প্রচুর পরিমাণ ফল চলে আসছে, এগুলো হারভেস্ট করা যাবে। এই যে পাশ দিয়ে প্রচুর পরিমাণ ফল, ফলের কোনো কমতি নেই, অসাধারণ ফলন। তো আপনারা যারা আগামী বছর শসা চাষ করবেন অবশ্যই আর মালেক সিডসের জাদু চাষ করতে পারেন। তো এখানে ফেরোমন ফাঁদ দিয়ে দেওয়া হয়েছে, এখানে কিন্তু অলরেডি মাছি পড়া শুরু করে দিয়েছে। তো আপনারা ভেতর সাইডটা আসলে দেখানোর মতো অবস্থা নেই, কারণ মাচাগুলো একটু ছোট সাইজে দিছে তারা, সেই কারণে ভিতর দিয়ে যাওয়াটা খুবই প্রবলেম ফেস করলাম। তো তাদের কাছে কোনো রোগ ব্যাধি নেই। এই যে করলার মাচা দিয়ে দিয়েছে, করলা কিন্তু মাচায় উঠে যাবে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কিভাবে তারা মাচা দিয়ে দিচ্ছে। আপনারা যারা শসার সাথী ফসল হিসেবে করলা করতে চান অবশ্যই শীতকালে করবেন, কারণ শীতকালেই কিন্তু একমাত্র শসার সাথী ফসল হিসেবে করলা করা যায়। গরমে করলে অতটা ভালো ফলন পাবেন না। পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই পাশে মাচা দিয়ে দিচ্ছে তারা, কিন্তু তিনটা মাচা মিলিয়ে কিন্তু একটা করলার মাচা দিয়ে দিচ্ছে। তো এইভাবেই মোটামুটি মাচার কাজ আজকে তারা এখানে কমপ্লিট করে ফেলছে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের যখন করলার ফলন আসবে ইনশাল্লাহ এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।